P S G নেইমারকে বিশ্ব রেকর্ড দুইশো বাইশ মিলিয়ন ইউরো দিয়ে কিনে নিয়েছে বার্সেলোনার কাছ থেকে। কিভাবে কিনলো? Let's find out on this episode of Supporter, only on HardPixel T V. শুরুতেই বলতে হয় যে বার্সেলোনা থেকে নেইমারের কিছুদিন আসার আগেও সে কিন্তু পুরো প্রি সিজনে প্রত্যেকটা ম্যাচে খেলেছে বার্সেলোনার হয়ে, এবং যতই কথা চলছিল না কেন যে সে হয়তো বা পিএসজিতে চলে যেতে পারে, তাকে দেখে কিন্তু তা মনে হয়নি। শেষমেশ যখন চলে গেল, সবারই মাথায় প্রশ্ন যে দুইশো বাইশ মিলিয়ন ইউরো কিভাবে দিতে সক্ষম হলো PSG বার্সেলোনাকে, এতই কি টাকা তাদের আছে? তো যেটা বলতে হয় সেটা হচ্ছে যে PSG কিন্তু একটা ওনার আছে, এবং সেটা হচ্ছে কিউএসআই। কিউএসআই হচ্ছে কাতার স্পোর্টস ইনভেস্টমেন্ট, এবং এদের কাছে কিন্তু দুইশো বাইশ মিলিয়ন ইউরো একটা ছোট্ট ফোঁটা একটা বিশাল সমুদ্রের পানির মধ্যে, যদি আমরা পানিটাকে টাকা হিসাবে ধরি। এবং এই কারণে কিন্তু খুব সহজে প্রথমে নেইমারকে টাকা দিয়েছে সেটা PSG, টেকনিক্যালি অবশ্য PSG দেয়নি, দিয়েছে কিউএসআই। সো ডিলটা হয়েছে কিউএসআই এবং নেইমারের মধ্যে, এবং এখানে বার্সেলোনা বা আমরা যদি লা লিগার কথা বলি তারা কেউই কিছু করতে পারেনি। এবং যদি ফিফা ইনভেস্টিগেট করতে চায় এই বিষয়, তখন অবশ্য আবার কিন্তু ফিফার হয়তো বা ইনভেস্টিগেশনে যদি ধরা খায় PSG, তখন তাদেরকে হয় ব্যান করবে চ্যাম্পিয়ন্স লিগ থেকে, হয় তাদের স্কোয়াডটাকে ছোট করে দিবে চ্যাম্পিয়ন্স লিগে খেলার জন্য, অথবা যেটা সবচেয়ে লাইকলি সেটা হচ্ছে একটা ফাইন করবে, এবং এই ফাইনটা তাদের কাছে কোনো ব্যাপারই হবে না। সো ওভারঅল কিউএসআই যদি চায় তারা আরও প্লেয়ার কিন্তু কিনতে পারে, এবং এখানে এফএফপি বা ফাইন্যান্সিয়াল ফেয়ার প্লে যেটা করা হয়েছিল ফিফার মাধ্যমে, যাতে করে কোনো ক্লাব অনেক বেশি টাকা খরচ না করে প্লেয়ার অনর্গল কিনতেই না পারে, সেটার কিন্তু কোনো এফেক্ট থাকছে না। এখন ইম্প্যাক্টটা কেন থাকছে না সেটা নিয়ে আমি বলতে চাই, কারণ এটা হচ্ছে লা লিগা থেকে যদি কোনো প্লেয়ারকে কেনা হয় বা বাই আউট ক্লজ দিয়ে যদি কেনা হয়, সেই প্লেয়ারের কিন্তু নিজের টাকা দিতে হয় তার ক্লাবকে। সো নেইমারকে কিন্তু ডিরেক্ট পে করতে পারেনি, নেইমারকে কিন্তু পে করতে হয়েছে কিউএসআই এর, এবং কিউএসআই এর সেই টাকাটাই কিন্তু নেইমার দিয়েছে বার্সেলোনাকে। এখন নেইমার কেন ছেড়ে দিল এইটা কিন্তু অনেকে প্রশ্ন করছে যে নেইমার তো হয়তো বা মেসির সাথে এমএসএন তৈরি করে সুয়ারেজ, নেইমার, মেসি সবাই মিলে অনেক ভালো একটা আক্রমণ ভাগ তৈরি করেছিল, এই অ্যাটাকটা এখন কেন ছন্ন বিচ্ছন্ন করে চলে গেল পিএসজিতে নেইমার? কারণ একটাই, এবং এটা হচ্ছে যে কিউএসআই এর কাতার ওয়ার্ল্ড কাপ কিন্তু মাথায় আছে, এবং পাঁচ বছর পর যখন নেইমারের বয়স তিরিশ হবে তখন কিন্তু কাতারে বিশ্বকাপ হবে এবং এই বিশ্বকাপে কাতার কিন্তু চাচ্ছে যে তাদের কিছু গ্লোবাল স্পোর্টস ব্র্যান্ড অ্যাম্বাসেডর যেন থাকে। জাভি কিন্তু অলরেডি বার্সেলোনা থেকে আলসাদে চলে গিয়েছে এবং এই ক্লাবের হয়ে তিনি খেলে তিনি কিন্তু কাতারকে রিপ্রেজেন্ট করছেন তাদের স্পোর্টস ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে। তো নেইমারকে কেন নিল? নেইমারকে নেওয়ার কারণ হচ্ছে আরও বড় একজন তারকা এবং তিনি কিন্তু সেই বিশ্বকাপে খেলবেন, ব্রাজিলকে রিপ্রেজেন্ট করবেন। খুব সহজেই কিউএসআই এর জন্য এবং কাতারের জন্য একটা বিশাল ধরনের ইনভেস্টমেন্ট হয়ে গেল সেখানে, এবং তারা কিন্তু তখন আরও অনেক ধরনের বাধা বিপত্তি ছেড়ে তারা কিন্তু তখন আরো সহজে আরো ইভেন্ট হোস্ট করতে পারবে, যেটা এর আগে হয়তো বা পারছিল না। এবং এখানেও কিন্তু অনেক কারণ আছে, কারণ তাদের এলজিবিটি রাইটস, অ্যালকোহলের বিরুদ্ধে যে ব্যান আছে, সব কিছুই কিন্তু কাতারের একটা বিশ্বকাপ হোস্ট করার জন্য অনেক বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। সো ওভারঅল নেইমারের এই একটা কারণ থাকতেই পারে। তারপরের অবশ্য যেটা বিষয় সেটা হচ্ছে নেইমার হয়তো বা চায় যে সে ক্লাবের মেইন প্লেয়ার হয়ে খেলুক। মেইন প্লেয়ার হিসাবে কিন্তু সে বার্সেলোনায় এখন মেসি যেই অবস্থায় বা যেই লেভেলে তার ফুটবলটা খেলে সেই লেভেলে খেললে কিন্তু নেইমারের এখনও পিছিয়েই থাকতে হবে মেসি, এবং সে হয়তো বা চাচ্ছে যে টিমটা যদি তাকে ঘেরাও করে তৈরি করা হয় তখন কিন্তু বার্সেলোনার মতন সে আরও বেশি স্পটলাইট পাবে এবং সে হয়তোবা আরও বেশি চান্স পাবে ব্যালন ডোর বা এখন যেটা FIFA world player of the year সেটা হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারে। এখন নেইমার কতটুকু ভালো করে সেটা দেখার বিষয়। এবং হ্যাঁ, তৃতীয় বিষয় সেটা হচ্ছে যে নেইমারের স্যালারি এখন কিন্তু প্রত্যেক বছর তিরিশ মিলিয়ন ইউরো, যেটা প্রায় ডাবল যেটা মেসি আর্ন করে এবং রোনাল্ডোর থেকে অনেক বেশি। তো এখানে টাকার একটা ব্যাপার আছে এবং নেইমার যদি চিন্তা করে যে হ্যাঁ সে প্যারিসে যে খেলবে, খুব সুন্দর একটা শহর, আইফেল টাওয়ারে তার নাম লেখা থাকবে, এরকম কিছু ব্যাপার আছে, সে খুব গ্ল্যামারটা পছন্দ করে। এবং আরও একটা বিষয় আছে, অনেক ব্রাজিলিয়ান খেলোয়াড় কিন্তু সেখানেই খেলছে, সো তার টিমমেটদের সাথে সে খেলতে পারবে। সব কিছু মিলিয়ে নেইমারের জন্য এটা একটা পজিটিভ ডিল হয়েছে। বার্সেলোনা মাঝখান দিয়ে দুইশো বাইশ মিলিয়ন ইউরো পেয়ে গেছে, তার মধ্যে কিছুটা অবশ্য দিতে হবে নেইমারের পুরনো ক্লাব স্যান্টসকে এবং কিছুটা দিতে হবে নেইমারের বাবাকে যিনি তার এজেন্ট, কিন্তু তারপরেও একশো একাশি মিলিয়ন ইউরো মতো থাকবে বার্সেলোনার। এবং এই একশো একাশি মিলিয়ন ইউরো দিয়ে তারা কিন্তু নেইমারের রিপ্লেসমেন্ট এবং তার পাশাপাশি অন্যান্য যদি কোনো খেলোয়াড়ও কিনতে চায় সেটাও কিনতে পারবে। সো ওভারঅল সবার জন্যই উইন উইন। তো এই ছিল আরও একটি এপিসোড Supporter এর। যদি এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি থামস আপ দিবেন। যদি কোনো প্রশ্ন মতামত থাকে এই নেইমার ডিল নিয়ে বা আপনাদের কি মনে হয় নেইমারের ডিলটা কেন হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং হ্যাঁ, এরকম আরও ভিডিও দেখার জন্য be sure to subscribe. Till next time, ciao.